সাবধান সৌদি প্রবাসীরা! সৌদি আরবে সতেরো হাজারেরও বেশি অবৈধ অভিবাসী আটক। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবের সরকারি বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি শনিবার দুই শূন্য জানুয়ারি জানিয়েছে, দেশটিতে অবৈধভাবে অবস্থান করা, কাজ করা এবং সীমান্ত বিধি লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে সতেরো হাজার নয়শত নিরানব্বই জনকে গ্রেপ্তার করেছে দেশটির কর্তৃপক্ষ। দেশটির সরকারি প্রতিবেদন অনুসারে আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে দশ হাজার নয়শত পঁচাত্তর জন, অবৈধ সীমান্ত অতিক্রম করার প্রচেষ্টার জন্য চার হাজার এগারো জন এবং শ্রম সম্পর্কিত সমস্যার কারণে তিন হাজার এক তিন জনকে আটক করা হয়েছে। আরব নিউজ জানিয়েছে, প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার জন্য গ্রেপ্তার হওয়া ছয়শত অষ্টাশি জনের মধ্যে আটত্রিশ শতাংশ ইয়েমেনি, ছয় শূন্য শতাংশ ইথিওপিয়ান এবং দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক রয়েছে। প্রতিবেশী দেশগুলোতে পাড়ি দেওয়ার চেষ্টা করে ধরা পড়ে দুই শত জন এবং এক চার জনকে সীমান্ত লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ার জন্য আটক করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দেশটিতে দেশটিতে অবৈধভাবে প্রবেশ করা কাউকে কেউ পরিবহন এবং আশ্রয় প্রদান করলে তাকে সর্বোচ্চ এক পাঁচ বছরের কারাদণ্ড কিংবা এক শূন্য লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা করার বিধান রয়েছে। এছাড়াও তার যানবাহন এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। মরু অঞ্চলের দেশ সৌদি আরবে বর্তমানে প্রায় তিন কোটি চার আট লাখ মানুষের বসবাস। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করছে।